আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে তৈরি গরু মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করেছি। আমি সেই পুরো রেসিপিটাই শেয়ার করব। রেসিপিটা খুব সহজ আর স্বাদে অসাধারণ। পুরো রেসিপিটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি যেই কড়াইয়ে তরকারি রান্না করব সেখানে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। এরপরে পানিটা যখন ফুটে আসবে তারপরে আমি এখানে পরিমাণ মতো বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণে ১.৫ চা চামচ। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা পরিমাণে ১ চা চামচেরও একটু বেশি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা, গরম মশলা এগুলো একসাথে বেটে নিয়েছি। তারপর এখানে পরিমাণে ১.৫ চা চামচ দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব সব গুঁড়ো মশলা। প্রথমে আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি ১ চা চামচ। এরপরে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। যদি ঝাল পছন্দ হয় তাহলে একটু বেশি পরিমাণে মরিচের গুঁড়া দিতে হবে। এরপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি ১ চা চামচ। তারপরে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেল চলে আসছে আর মশলার কালারটাও অসাধারণ হয়েছে। এরপরে আমি গরু মাংস দিয়ে দিয়েছি। গরু মাংস দিয়ে একটু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে তারপরে গরু মাংসটা আমি কষিয়ে নেব। আর কষানোর জন্য অবশ্যই ঢেকে দিতে হবে। এরপরে ভালোভাবে যখন কষানো হয়ে গিয়েছে এরপরে আমি এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচি কিন্তু আমি কেটে দেইনি, এখানে আস্তে আস্তে দিয়েছি। এরপরে আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো পুরোপুরিভাবে কষানোর জন্য। এখানে দেখাই যাচ্ছে মাংস আর কাঁঠালের বিচি খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তারপর আমি এখানে রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে। এরপরে পুরোপুরি রান্নার জন্য আমি ঢেকে দিয়েছি। রান্নাটা প্রায় শেষের দিকে চলে আসছে। আমি মাখা মাখা ঝোল করব, একদম বেশি ঝোল করব না। এর জন্য হচ্ছে তরকারিটা যখন এরকমের ঝোলে চলে আসবে তারপরে আমি এখানে গুঁড়ো করে গরম মশলা দিব। আর রান্না শেষে ছিটিয়ে দেওয়ার জন্য আমি এখানে যা যা মশলা নিয়েছি, এখানে গোলমরিচ, তারপরে দারুচিনি, তারপরে হচ্ছে জিরা, এগুলোকে একসাথে আমি ভেজে নিয়েছি। আর সঙ্গে জয়ফল, এগুলোকে ভেজে তারপরে আমি গুঁড়ো করে নিয়ে এই যে রান্না শেষে আমি দিয়ে দিচ্ছি।
এই মশলাটা তখনই দিতে হবে যখন একবারে রান্না শেষ হয়ে যাবে। তুলে ফেলার কিছুক্ষণ আগে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ দমে রেখে দেওয়া যেতে পারে। এই যে পুরোপুরিভাবে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে করে কেউ কখনো রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু কাঁঠালের বিচি দিয়ে গরু মাংস রান্না করেছি, কাঁঠালের বিচিটা একটু খেতে মিষ্টি হবে, এর জন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে তরকারিটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। ইতিমধ্যে আমার তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। যারা রান্না করতে বেশি পছন্দ করেন এবং রান্না করে খাওয়াতে বেশি পছন্দ করেন। আর এমন আরও রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Nishat ব্লগের সঙ্গেই থাকুন। কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।